হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। তা গলাটা একটু ইয়ে, খুব কাশি হয়েছে, যাই হোক শরীর থাকলে তো খারাপ হবেই, সেটা কিছু ব্যাপার না। আজকে করছি রবিবার, তো তোমরা দেখেছো, আর কি তোমাদের ভিডিও দেখাইনি। রবিবার আমি মাংস টাংস করিনি, তোমাদের শনিবার লাইভে বলেছিলাম। তা কালকে পঁচিশে ডিসেম্বর, কালকে আবার বৃহস্পতিবার, ওদিকে পুজোটা থাকে, অসুবিধা হবে মাংস করতে, ওই জন্য আজকে এসেছে মাটন। আজকে এসেছে, দেখতে পাচ্ছ মাটন এসেছে। আর আমি মাটনটা কিভাবে করি জানো তো, তোমাদেরকে দেখাই। দেখো এখানে শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, জিরে এখানে নিয়েছি, দেখো ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। এইটা দেখে নিলে এটা আমি একটু শুকনো কলায় ভাজবো, ভেজে এটাকে আমি গুঁড়িয়ে নেবো। এই হচ্ছে ধোয়াধুয়ি প্রস্তুতি চলেছে। এদিকে আমি পেঁয়াজটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কাটবো। আমি ভেবেছিলাম আমার আয়শা দিদি আসবে, এসে একটুখানি হেল্প করবে, কিন্তু আয়শা দিদি এখনো আসেনি। আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা করব, আর এদিকে পেঁয়াজটা কাটবো। আর যদি আয়শা দিদি এসে যায় ভালো, রসুনটা আর আদাটা ছাড়িয়ে দেবে। যদি না আসিস তার জন্য তোমাদের দাদা রসুনের পেস্ট, আদার পেস্ট এনে দিয়েছে, যাতে আমার কষ্ট না হয়। এইভাবে আজকের ভিডিওটা শুরু করলাম। আর তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? তোমাদের কাছে একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে আগামী দিনে ভিডিও বানানোর জন্য। আর তোমরা সবাই পাশে থেকো, হ্যাঁ, আমার ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরো দেখো। হয়তো আমি আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো না, আমি হয়তো খুব একটা ভালো পারি না, ঠিক আছে, সবটা মানিয়ে গুছিয়ে নিও একটু আমাকে, হ্যাঁ। একদম তো কচি নই, বুঝতেই পারছো, সবসময় বলি আমি মনের দিক থেকে কচি, কিন্তু সব কিছু অত পেরে উঠি না। তা চলো আজকে মাটনটা বানিয়ে ফেলি, ঠিক আছে? কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু একটু করে মশলা করব আর ইয়ে করবো। একদম যখন মাটনটা কষাবো তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে? অনেক কিছু একসঙ্গে বলে ফেলেছি, হাঁপিয়ে গেছি। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি। হালকা ধোঁয়া কি দেখতে পাচ্ছ? এই যে আমার চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে মোটামুটি রেডি। আর একটু উষ্ণ গরম জল করব। আর তোমাদের সঙ্গে যে মশলাটা আমি দেখিয়েছিলাম ওইটা নেড়ে চেড়ে, কেননা আমার যারা পুরনো বন্ধু আছে তোমরা তো জানোই, ওই ভাজা মশলাটা আমি দিয়েছি, আর তার সঙ্গে আলুও দিয়েছি। দিয়ে আর একটু বাকি আছে, একটু জল দেবো। তার মধ্যে আমার অনেক কিছু কাজ হয়ে গেল, বিছানা চাদর টাদর সব পাল্টানো হয়ে গেল। আর একটা কি বলতে গেলাম ভুলে গেলাম আমি। আর ওদিকে ডাল বেগুন ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা আলুটা দেখি, আলুটা এখনো অনেক সেদ্ধ বাকি, ফিফটি পার্সেন্টও হয়নি। আলুটা আমি পরে দিয়েছি, নতুন আলু টাইম লাগে। আর এটা একদম আমি সিম আছে, আমি প্রেশার কুকারে মাংস করি না, আমার ভালো লাগে না। এটা একদম সেম আছে, চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে করছি এই অবধি। আর এদিকে বাকি কাজ সব হয়ে গেছে। ও যেটা বলবো বলে তোমাদের বলছিলাম, দাঁড়া দেখাচ্ছি। আমার তো যেন হাত ধোয়া সবেতে বাকি। এই যে আমলকিগুলোকে কাটলাম, তোমরা কে কে এরকম, আমার এক বাটি আমলকি এর আগে শুকিয়ে খাওয়া হয়ে গেছে, আবার এখন বসে বসে আমলকিগুলোকে কাটলাম। এটা কেটে জল ঝরাতে দিয়ে দিয়েছি, এখানটায় জল ঝরাতে দিয়েছি। এবার এতে কালকে আমি পাতি লেবু বিট নুন সব কিছু খুব ভালো করে মাখাবো। মাখিয়ে এখন আমি কদিন রোদ্দুর দেবো। এই যে কদিন রোদ্দুর দেবো, এই রোদ্দুর দিতে দিতেই ছেলে রাতে খাওয়া হয়ে যাবে। শীতকালে আমলকিটা খুব ভালো, এই জন্য এটা কাটলাম। ওই জন্য ভাবছি কি বলবো একটা ভুলে যাচ্ছি, এরকমই হচ্ছে সবটা। আর সামনে থেকে তোমাদের মাংস লুকসটা দেখাচ্ছি। একদমই তেল কম, একদম তেল কম দিয়ে করেছি। কিন্তু আমার বাড়িতে প্রায় বেশ মাস দেড়েক পর মাটন হলো, মাস দেড়েক পর। একদিন ছেলেকে অল্প একটু করে দেওয়া হয়েছিল, সামান্য কয়েকটা পিস। ছেলে অনলাইনে একটা সাইডে অর্ডার করেছিল, ওর বাবা অনলাইনে মাংস খায় না, সামনে ইয়ে ছাড়া। তোমাদেরকে এবার আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি লুকসটা কেমন হয়েছে। আর প্রত্যেকে কিন্তু ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? এই যে দেখো বন্ধুরা মাংসটা, এই যে এতক্ষণে এই পর্যায়ে এসছে। এবার আমি এটাকে আর কি চাপা দিয়ে দিয়েই করছি, আমি কিন্তু কোনো রকম জল দিইনি, কোনো রকম জল দিইনি। শুধু মশলাটা যখন করেছিলাম, আদা রসুন যখন পেস্ট করেছিলাম, সেই মিক্সিতে ধোয়া জলটা দিয়েছিলাম। আর মাংস থেকে যতটুকু জল রিলিজ করেছে সেইটুকুই এই হচ্ছে। আর ভাজা মশলাটা দিলে না খুব ভালো ফ্লেভারটা হয় আর রঙটাও খুব সুন্দর হয়। দিয়ে একেবারে আমি চাপা দিয়ে দেবো আর একটু উষ্ণ গরম জল করব, ঠিক আছে। আর এদিকে তো তোমাদের দেখালামই যে আমলকিটা, বাবা হাতটা ধুই, আমলকিগুলো কাটা হয়ে গেছে। আর আর একটা জিনিস দেখাই, এখানে না আমি গামলাটা রাখতাম, তারপরে এই একটা স্ট্যান্ড নিয়েছি। আরও আমি অন্যরকম কিনবো, বেরোতে পারছি না। এই স্ট্যান্ডের ওপর গামলাটা দিয়েছি, বাসনগুলো সব জল ঝরলে তারপর ওই ড্রয়ারের মধ্যে রাখি। আপাতত এইটা রেখেছি। আর তলায় একটু বাটি চামচ রেখেছি, জায়গা আছে তো এগুলো হাতের কাছে পেতে সুবিধা, তাই এটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। ঠিক আছে, চলো দেখি ঘরে কি কাজ করলাম দেখাই। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো আমার মিঠু ওখানে রয়েছে, রোদ্দুর তো নেই। আর দেখো মিঠুর সব বন্ধু বান্ধবরা হয়েছে, ঘুঘু চড়াই সব এসেছে, দানা খাচ্ছে, ঠিক আছে। আমি মিঠুকে এইমাত্র পরিষ্কার ঝরিষ্কার করে খাবারের জায়গা ঝেড়ে পুছে দিয়ে আসলাম। আমার ওই যে পুচকি বেসিনটা দেখছো, ওটা আমার ঠাকুরের বেসিন। চল একটু ব্যালকনি থেকে ঘুরে আসি। এই ঘরও আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম বিছানা টান টান করে চাদর পেতেছি, চাদরটা এখন আমি চেঞ্জ করলাম, পুরো একদম টান টান করে পাতা হয়ে গেছে চাদর। এবার চল একটু ব্যালকনিতে যাই। দেখো চতুর্দিক মেঘলা ওয়েদার, একদম রোদ্দুর নেই, বিচ্ছিরি রকমের একটা মন খারাপ করা, এই রকম ইয়েগুলোকে আমার মন খারাপ করা ওয়েদার মনে হয়। রোদ্দুর ঝলমলে থাকলে না ভীষণ মনটা ভালো থাকে। ওই দেখো সব পায়রার দল। আর এখানে দেখো আমি ব্যালকনিতে একখানে এরকম ঝুলঝাড়ু রেখে দিয়েছি, এই যে এখানে আমার সাইনবোর্ডটা রয়েছে। আর এখানে একটা এরকম ঝুলঝাড়ু বেঁকিয়ে রেখেছি যাতে কাক ইয়ে আসে। আর ওদিকে দেখেছো পায়রার দল, দেখো পায়রার দল চতুর্দিকে উড়ে বেড়াচ্ছে, চতুর্দিকে উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আমার মনে হয় কি তোমাদেরকে এই দৃশ্যটা শেয়ার করলে আমার খুব ভালো লাগে ভীষণ আমার। আর এই যে দেখো গাছে কত নারকোল, কত নারকোল দেখেছো? আর ওইদিকে এই যে একটা শালিক বসে রয়েছে। আর একটা শালিক কোথায় গেলি রে? আমার বন্ধুদেরকে আমি একটা শালিক দেখাবো, আর একটা শালিক আমার এখানে শালিকের বাসা রয়েছে, উড়ে চলে গেল শালিকটা, উড়ে চলে গেল।
আর একদম রাস্তাঘাট শুনশান শুনশান রাস্তাঘাট, দেখতে পাচ্ছ? এই জন্য আমি ভাবলাম আসি একবার ব্যালকনিতে। আর ওই দূরে সমস্ত পায়রার ঝাঁক। আবার আমার এই দিকে এসে একটা বসেছে, এই যে আমার ব্যালকনি পরের বাড়িতে, এই যে আবার আর একখানা চলে আসলো, দেখেছ? আর আমার এই রাস্তাটা দিয়ে না অটো চলাচল করে, এই যে অটো যাচ্ছে, ঠিক আছে। আর এখানে সব মেশিনে যা, আমার ব্যালকনিতেই কাচার ব্যবস্থা, সব জামা কাপড় আমি জমিয়ে রেখেছি, সব একসঙ্গে কাচবো, ঠিক আছে। চলো ঘরে যাই। এই অবধি দেখালাম তোমাদেরকে, চলো। হ্যালো বন্ধুরা, সবাইকে মেরি ক্রিসমাস জানালাম। আমি কালকে ভিডিওটা না শেষ করতে পারিনি, তোমাদের ওই রান্নাটুকু দেখিয়েছি, দেখিয়ে তারপরে স্নান পুজো টুজো এসব করে তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে কালকে না সব পর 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 লাইভ ছিল, প্রত্যেকেরই লাইভে আমি জয়েন করেছি। এইসব করতে করতে আর ভিডিওটা যে শেষ করব সেই সময়টা পাইনি। তা ভাবলাম কালকে একবার সবাইকে ক্রিসমাস জানিয়ে ভিডিওটা শেষ করব। তা দেখেই ছিলে আর কি, কালকে ছিল বুধবার। বুধবার আমি মাংস করেছিলাম, মাটন, খুবই টেস্ট হয়েছিল। আমি এক পিস খেয়েছিলাম আর দুবেলা দুটো আলু খেয়েছিলাম, কেননা আমাকে এখানে লাইভে সঞ্জয়দা বলেছিল এখন নতুন আলুতে নাকি সুগার কম থাকে। যাই হোক খেয়েছি, ডাক্তারকেও ফোন করেছিলাম, আমার প্রচণ্ড কাশি হয়েছে তো এই জন্য আমি ঠিকঠাক মতো যে ভিডিও করব, কাশি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে ভিডিও করা যাচ্ছে না। আবার ডাক্তারকে ফোন করলাম যে কোনো সিরাপ এখন চলে না, উনি আবার সুগার ফ্রি যে সিরাপ আছে সেটা দিয়েছে। দিয়ে এখন কাশিটা খুব যখন হচ্ছে হচ্ছে, তাই আমি ভাবলাম একবার চলে আসি। আজকে সবাই খুব ভালো ভালো, যারা পিকনিক টিকনিক করছো খুব ভালো ভালো করে পিকনিক করো। এখন তো একটা বেশ এই সিজনটা মানেই একদম পঁচিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে জানুয়ারি অবধি একটা পিকনিক মরশুম থাকে। আমি জানি না আমাদের আমাদের পাড়ার ক্লাব থেকে হয়, এখনও কোনো কিছু জানি না, কোনো সেরকম কোনো ইয়ে পাইনি, কোথাও হলে নিশ্চয়ই যাব। আর আমার কোথাও তো তোমরা দেখতেই পাও না ভিডিও, বাইরে বেরোনো খুবই কম হয়। আমার সবটাই তোমরা দেখো রান্নাঘরের মধ্যে, ওই জন্য মাঝে মাঝে ছুটে ছুটে চলে যাই, একটু ব্যালকনি দেখাই, একটু এটা দেখাই। তা তোমাদের কার কি প্ল্যান আছে জানাবে, কার কি প্ল্যান আছে জানাবে।
আর কি এই পঁচিশে ডিসেম্বর কেমন কাটাচ্ছ? আবার তোমরা যদি বলো, আমি শনিবার দিন তোমাদের যদি কোনো প্রবলেম না থাকে, সবাই যদি ফ্রি থাকো, আমার ইচ্ছা আছে শনিবার লাইভ করব। একটু তোমরা সবাই পাশে থেকো, কেননা তোমাদের সহযোগিতা ছাড়া তো আমি দাঁড়াতে পারবো না। ওই জন্য প্রত্যেককে বলছি পাশে থেকো, আর সবাই সবাইকারই পাশে থেকো, এটাই বলবো, ঠিক আছে? আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা খুবই ছোট, একবার তোমাদের সঙ্গে দেখা করে ভিডিওটা আমি শেষ করতে এলাম আর কি। আজ পঁচিশে ডিসেম্বর, কেক আমাদের বাড়িতে আগে ছেটে ছেলে ছোট ছিল পরে প্রচুর সাজানো গোছানো হতো, এখন ওসব গল্প হয়ে গেছে, আর কেক ফেক খেতে চায় না। আমার ছেলে বলে তার চেয়ে মাংস খাবো, এরকম ব্যাপার ওর আর কি। ছেলেরও কোনো পঁচিশে ডিসেম্বর প্রোগ্রাম নেই, ওর অফিস আছে। ওদের এখন অফিস খুব ডিলে, যেহেতু ইউএসএ তো এখন একটা ওদেরই এটা মরশুম, কিন্তু লগইন করে বসে থাকতে হয় ল্যাপটপ নিয়ে, এখন ওদের কাজের প্রেশারটা কম রয়েছে। দেখি আমারও খুব কোথাও যেতে ইচ্ছা করে, যদি হয় কোথাও যা বেরোনোর দেখি। এমনি একটা ঠিক করে রেখেছি, সোমবার আমি ফার্স্ট জানুয়ারির দিন ইয়েতে যাব, উদ্যানবাটি। ইচ্ছা আছে, যদি ঠাকুর টানেন নিশ্চয়ই হবে। তা চলো আর বেশি আমি বাড়ালাম না ভিডিওটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর all time smile, all time খুশিতে থাকবে, ঠিক আছে? সবার যে নতুন বছরটা আসছে সবার যেন খুব ভালো কাটে, দু হাজার পঁচিশের এই শেষটাও যেন সবার খুব ভালো কাটে যে কটা দিন আছে। চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর যারা এখনও আমাকে বন্ধু করে উঠতে পারোনি তারা প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে অল করে দেবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো টাটা।